এখানে কতদিন থেকে মাল লস লস কতদিন থেকে?
ও আমি আগে একদিন গেছি আমার
হয় মিছা মাতে না। একদম হক কথা হোক।
আরে গাড়ি দি লইয়া যাও দোকানো।
তুমি মাল এখানে কতদিন থেকে লস হক কথা হোক।
দোকানে যাই গিয়া।
দোকানও লইয়া যা তো।
হয় মাল হোক আসো।
কান দেবি
অত কি পারে
কালার দেবি
এখন খান তুমি না
কইছে।
কই যে ও দোকান দিন।
বিয়াত কইছে নি? নাম কো ভালা করে। দোকানের নাম কো।
তুই কতদিন থেকে মাল লস?
কোন জায়গাতে নি?
আমি আগে একদিন গেছি রাস্তা।
আগের দিন থেকে লইছো। তুমি বাসানে কারখানা কাম করো, তুমি তো ডেইলি মাল লস।
না, আমরা
হয় মিছা মাতে না, মিছা মাতে না,
দাদা, আমরা দিলে খাই না, আমরা আটটা বলি।
মিছা মাতে না, হক কথা কো। হ্যাঁ।
আমরা দিলে খাই না, আমরা আটটা বলি।
হ্যাঁ, তো তুই এখন
তার দোকানে যাই গিয়া, দোকানে আমি ভিডিও করলে এনে এনে বই লাভ নাই।
দোকানে যাই গেল কোনো কোনো। চলো চলো, উঠো তারে। এটা মাল
ও মদ আতলো আতলো মদ মদ আতলো মদ আতলো আতলো তোমার বান্দিয়া বাজারে দিমু।
হওয়ার বাদে ইলা বেচা তো হওয়ার না।
মদ আতলো না আতলো।
সব সবুজ লইয়া হে তার ভিডিওত কইছে।
একটা জিনিস না ওই ওই।
সারে কিতা কইছে? সারে সারে কিতা কইছে? রাজা সারে কিতা কইছে? ঘুরি আর কইছে নি?
আর কইছে ঘুরি আর কইছে।
তারে কইছে অন্তে যদি হয় তে তারে লইয়াও কইছে।
সারে লইয়া কিতা
ওই দেখ ভিডিও ভিডিও সব রেকর্ড আছে।
ভিডিও কিন্তু
হ্যাঁ জুড়ে কো।
তোমার
হ্যাঁ তোমার কইছে এখন আমরা দেখছি, আমরা এখন বার হইছি কোনটা কি মল লইয়া বেছে কতবার কোয়ার বাদে মদ বেছে না।
ওই মান্না রে।
তুমি লাইটিং মারো, লাইটিং মারো, ভিডিও সুন্দর মতো আর না লাইটিং মারো।
আচ্ছা শুনা না।
মাল তুমি ওবাই মুখ দেবো ওবাই দিলে ঘুরে মুখ
ও তাই মতো।
আচ্ছা অন চেক করলাও, চেক করলাও, ভিতরে মাতি লাইয়া তানে।
না। দারোগাই দারোগাই আই আছে।
দারোগা না রে, আমি দারোগা রে কইছি এক।
আমি ভিতরে মানিছে ভিতরে।